আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের ইন্টারমিডিয়েটব্যষ্টিকঅর্থনীতির উপকরণ বাজার সম্পর্কে আলোচনা করছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করব সেখানে থাকছে নিয়োগকারীরভারসাম্য। নিয়োগকারীরভারসাম্য আমরা চার অবস্থায় ব্যাখ্যা করতে পারি। সেই চারটা অবস্থা কি আমরা শুরু করি। উভয় বাজারে একচেটিয়া থাকলে, উভয় বাজার মানে পণ্য বা দ্রব্য বাজারেও একচেটিয়া এবং উপকরণ বাজারেও একচেটিয়া থাকলে, আর উভয় বাজারে পূর্ণ প্রতিযোগিতা থাকলে, তার মানে দ্রব্য বা পণ্য বাজারেও পূর্ণ প্রতিযোগিতা এবং উপকরণ বা উপাদান বাজারেও পূর্ণ প্রতিযোগিতা। আরেকটি, দ্রব্য বা পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা কিন্তু উপকরণ বা উপাদান বাজারে একচেটিয়া। আরেকটি বিষয়, দ্রব্য বা পণ্য বাজারে একচেটিয়া, উপকরণ বাজারে পূর্ণ প্রতিযোগিতা। এই চার অবস্থায় ব্যাখ্যা করতে পারি। আজকে তোমাদের সামনে আমি যে বিষয়টি উপস্থাপন করব এই বিষয়টি দুই হাজার তেরো এবং দুই হাজার আঠারো সালে আসছে। সেই বিষয়টি হচ্ছে দ্রব্য বা পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা থাকলে এবং উপকরণ বাজারে একচেটিয়া থাকলে নিয়োগকারীরভারসাম্য আলোচনা করো। এখান থেকে আমরা নিয়োগের পরিমাণ বের করব, নিয়োগের যে দাম সেই দামটা বের করব, আর শোষণের পরিমাণ, এই শোষণের পরিমাণটা আবার ফার্মের মুনা মুনাফা হয়, উপকরণ শোষণের পরিমাণটা ফার্মের মুনাফা হয় মুনাফা হয়। দেখো আজকে তোমাদের তাহলে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে দ্রব্য বা পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা এবং উপকরণ বাজারে একচেটিয়া থাকলে নিয়োগকারীরভারসাম্য বিষয়টি নিয়ে উপস্থাপন করব। দেখো এই যে পূর্ণ পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা আর উপকরণ বাজারে একচেটিয়া, এই উপকরণ বাজারে একচেটিয়ার এখানে মনোপসনি বলতে পারে যে উপকরণ বাজারে মনোপসনি থাকলে, এটা একটু মনে রাখবে। এখন আমরা কথা না বাড়িয়ে মূল কাজে যাই। আমাদের এই যে চারটি নিয়োগ অবস্থা আছে ভারসাম্যের, এই চারটি অবস্থার জন্য আমাদের দুইটি শর্ত আছে। এই শর্ত দুটি না জানলে আমরা কোনোটি ব্যাখ্যা করতে পারবো না। একটি প্রয়োজনীয় শর্ত আর একটি পর্যাপ্ত শর্ত। একটু শর্ত দুটি তোমরা অবশ্যই লক্ষ্য করবে, কারণ এই শর্ত দ্বারা আমাদের চিত্রের ব্যাখ্যা করতে হবে। তা প্রথমে আমরা প্রয়োজনীয় শর্তটা লিখি। প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্তটা কি? আমরা জানি এমআরপি সমান এমএফসি, তার মানে প্রান্তিক আয় উৎপাদন আর প্রান্তিক উপকরণ খরচ পরস্পর সমান হবে। পর্যাপ্ত শর্তটি, পর্যাপ্ত শর্ত।
পর্যাপ্ত শর্ত এম আর পি রেখার ঢাল less than M F C রেখার ঢাল, অথবা আমরা এইভাবে লিখতে পারি, এগুলো বিস্তারিত ব্যাখ্যা আমরা যখন চিত্র অঙ্কন করব তখন দেব, অথবা এম আর পি রেখা এম এফ সি রেখাকে উপর থেকে ছেদ করে নিচে নামবে। দেখো একটু কথা বলে যাই, এমআরপি রেখার ঢাল লেস দেন এমএফসি রেখার ঢাল। এমএফসি রেখার ঢাল সর্বনিম্ন শূন্য হয়, কখনো ঋণাত্মক হয় না, ধনাত্মক হয়। আর এর এমআরপি রেখার ঢালটা ঋণাত্মক হয়। এইটুকুই কথা থাকলো। এখন আমরা মূল বিষয়ে চলে যাই। যে প্রশ্নটি উপস্থাপন করব সেই প্রশ্নটি দ্রব্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা এবং উপকরণ বাজারে একচেটিয়া বা মনোপসনি থাকলে নিয়োগকারীরভারসাম্য। দেখো আমরা জানি দ্রব্য বাজারের সাথে জড়িত যে দুইটি রেখা, একটি ভিএমপি রেখা আর একটি এমআরপি রেখা, আর উপকরণ বাজারের সাথে জড়িত যে দুইটি রেখা, একটি এএফসি রেখা আর একটা এমএফসি রেখা। এই দ্রব্য বাজারে ভিএমপি এমআরপি পূর্ণ প্রতিযোগিতা হলে ভিএমপি আর এমআরপি একই রেখা হয়, আর উপকরণ বাজারে একচেটিয়া থাকলে এমআর এমএফসি এবং এএফসি দুটি রেখা ভিন্ন হয়। এই বাজারে এএফসি বেশি হয়, এএফসি কম হয় এবং এমএফসি বেশি হয়। আমরা চিত্রের সাহায্যে যদি ব্যাখ্যা করি, সেটা মূল বিষয়ে আমরা চলে যাই চিত্রের ব্যাখ্যাটা। আর আমরা জানি যে বাজারে দ্রব্য ক্রয় বিক্রয় করা হয় তাকে দ্রব্য বাজার বলে, আর যে বাজারে উপকরণ ক্রয় বিক্রয় করা হয় তাকে উপকরণ বাজার বলে। আর এই বিষয়ে আমার বিস্তারিত আলোচনা করা আছে, তোমরা একটু দেখে নিও। আচ্ছা, আমরা চিত্রে চলে যাই যে আমরা একটা লম্ব টানি আর একটা ভূমি টানি, এখান থেকে টানি। তোমরা ভিডিওগুলো যেন স্কিপ করবে না, স্কিপ না করে দেখলে বুঝতে সুবিধা হয়, আর পড়তে গেলেও তো সময় করে পড়তে হয়, স্কিপ করবে না, ইনশাল্লাহ বুঝতে পারবে। দেখো আমরা ভূমি অক্ষে উপকরণ নিয়োগ দিই, উপকরণ নিয়োগ। আরেকটি কথা, উপকরণ নিয়োগ, এই যে উপকরণ নিয়োগ, উপকরণ এখানে নাম উল্লেখ করে দিতে পারে যে উপকরণ বাজারে একচেটিয়া না বলে শ্রম বাজারে একচেটিয়া, মূলধন বাজারে একচেটিয়া। এই যে যদি একচেটিয়া বলে তার মানে ওই উপকরণের জায়গায় আমাদের যে কোনো একটি উপকরণ উল্লেখ করে দিতে পারে, তবেও প্রশ্নের অ্যান্সার একই ধরনের হবে। আর লম্বক্ষে আমরা ভূমি অক্ষ উপকরণ নিয়োগ দেখাবো, আর লম্বক্ষে আমরা M R P V M P M F C A F C এইগুলো নির্দেশ করব, ঠিক আছে। এখন দেখো আমরা মূল বিষয়ে চলে যাই। আমরা জানি যে উপকরণ বাজারে যদি একচেটিয়া থাকে তাহলে এমএফসি আর এএফসি রেখা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়। তাহলে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হবে এএফসি, আর মাঝখান মনে করে উল্লেখ করে নিলাম, আর এমএফসি রেখা তোমরা স্কেল দ্বারা অঙ্কন করবে অবশ্য, এটা ছোট করে নিই। দেখো এই যে আমরা এএফসি রেখা আর এমএফসি রেখা অঙ্কন করলাম। দেখো এখানে আমরা জানি, এই বিষয়টা আমাদের জানা আছে, M F C greater than A F C হয়ে থাকে যদি উপকরণ বাজারে একচেটিয়া থাকে, M F C greater than A F C হয়ে থাকে। তাহলে আমাদের উপকরণ বাজার চিত্র অঙ্কন করা শেষ। এখন আমরা পণ্য বা দ্রব্য বাজারের পূর্ণ প্রতিযোগিতা থাকলে ভিএমপি আর এমআরপি রেখা অঙ্কন করব। এই বিষয়টা আমার আগে উপস্থাপন করা আছে। দেখো সেই রেখাটি কেমন হবে, যে অবতল আকৃতির আমরা একটা ভিএমপি আর একটা এমআরপি রেখা, ভিএমপি রেখা অঙ্কন করব, যার একই সাথে ভিএমপি এবং এমআরপি নির্দেশ করবে। তাহলে এটা হচ্ছে ভিএমপি সমান এমআরপি। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভিএমপি আর এমআরপি সমান হয়। এখন একটা বিষয় লক্ষ্য করো যে এই একটা আর এই একটা দুই জায়গায় ছেদ করেছে, দুটি রেখায়। এখন ভারসাম্য বিন্দু কোন বিন্দু হবে এই বিষয়টা আমরা বলতে পারছি না। তখন আমরা চলে যাব এমআরপি আর এমএফসির কাছে। দেখো প্রয়োজনীয় শর্ত এমআরপি আর এমএফসি, আমরা এমআরপি খুঁজি, এই যে এমআরপি, এই যে এমআরপি রেখা, এমআরপি রেখা আমরা পেয়ে গেছি। এখন আমরা এমএফসি খুঁজবো, এমএফসি, এই যে এমএফসি না, এমএফসি রেখা খুঁজি, এমএফসি রেখা কোনটা, এই যে এটা। তাহলে এই যে এমএফসি আর এমআরপি যেখানে ছেদ করবে সেই বিন্দুটি হবে ভারসাম্য বিন্দু। তো এই বিন্দুর নাম আমরা প্রথমে দিয়ে দিলাম ই বিন্দু, এই বিন্দুর নাম দিলাম আমরা প্রথমে ই বিন্দু, ভারসাম্য বিন্দু নাম দিয়ে দিলাম। এখন এই ভারসাম্য বিন্দুটা আমরা ভূমি অক্ষের সাথে যোগ করে দেব, ভূমি অক্ষের সাথে যোগ করে দেব। যোগ করে এখানে নিয়োগ আমরা এন দিতে পারি, নিয়োগ এন। যদি এখানে শ্রমিক উল্লেখ করে এল দিবে, এখানে সংকেত যা ভালো লাগে তাই দেবে, সে তোমাদের ইচ্ছা। হুম এখন আমি যোগ করার পরে এই জায়গায় এই যে এএফসি রেখা এক জায়গায় ছেদ করেছে, এই জায়গায় আমি আরেকটা নাম দিলাম এফ, এটার নাম দিলাম এফ।
দেখো এখন একটা মূল বিষয় চলে যাই, ই বিন্দু ভারসাম্য বিন্দু। ই বিন্দুটা কি? ভারসাম্য বিন্দু। ই বিন্দুর প্রয়োজনীয় শর্ত এমআরপি সমান এমএফসি এবং পর্যাপ্ত শর্ত এমআরপি রেখার ঢাল লেস দ্যান এমএফসি রেখার ঢাল। দেখো এমআরপি রেখাটা কি নিম্নগামী না? নিম্নগামী মানে কি এর ঢালটা ঋণাত্মক, আর এমএফসি রেখা ঊর্ধ্বগামী মানে এর ঢালটা ধনাত্মক। তাহলে এমআরপি রেখার ঢালটা কম, এমএফসি রেখার ঢালটা বেশি। অথবা আমরা বলতে পারি এমআরপি রেখা এমআরপি রেখা এমএফসি রেখাকে উপর থেকে ছেদ করে নিচের দিকে নেমেছে, যে কোনো একটা ব্যাখ্যা দিতে পারি। তাহলে ই বিন্দু ভারসাম্যের দুটি শর্তে পূরণ করেছে, প্রয়োজনীয় এবং পর্যাপ্ত শর্ত দুটি পূরণ করেছে। এখন দেখো এখানে ভারসাম্য নিয়োগের পরিমাণ ওএন, ভারসাম্য নিয়োগের পরিমাণ ওএন, কিন্তু উপকরণের দাম জানো কত? উপকরণের দাম দেখো এএফসি রেখা দিয়ে আমরা চলে যাই, এই যে এএফসি রেখা, এএফসি রেখা এই যেখানে সেট করেছে না এন এফ, এন এফ। এখন এদিকে যদি যোগ না করি তাও হবে, তবে আমরা যোগ করে দিয়ে দেখি, আমরা লম্বকের সাথে যোগ করে দিই, তাহলে আমাদের বুঝতে অনেক সুবিধা হবে। দেখো এখানে উপকরণ নিয়োগ ও এন, কিন্তু উপকরণের দামটা আছে এএফসি রেখা। এএফসি রেখাকে গড় স্থির গড় উপকরণ খরচ রেখাকে যোগান রেখা বলা হয়, মজুরি রেখাও বলা হয়। এখান থেকে দাম বের করা হয়, মজুরি বের করা হয়। দেখো শ্রমের জন্য মজুরি বের বের করা হয় মানে উপকরণের দাম বের করা হয়। এখন এএফসি রেখায় আমরা চলে যাই, এই যে এখানে সেট করেছে, তাহলে এই যে এখানে আমরা নাম দিলাম মনে করো পি not, এখানে নাম দিলাম আমরা পি not. এই যে পি not বিন্দু, এই পি not এই এতটুকু না আছে ও পি not উপকরণের দাম, উপকরণের দাম যদি শ্রম দিই তাহলে শ্রমের জন্য মজুরি হবে এতটুকু না, হয় ও পি not নাই এফ এন, যে কোনো একটা দিলেই হবে, গেল। এখন দেখ এই যে উপকরণ মনে করো আমি শ্রমিক নিয়োগ করেছি, এই শ্রমিক নিয়োগ করার ফলে আমি যে দ্রব্যটা উৎপাদন করেছি ওই দ্রব্য বেচে কতটুকু আয় করবে জানো? এই দেখো আয় করবে এতটুকু না, এই পরিমাণ আয় করবে। কত আয় করছে? তাহলে সেই দ্রব্যটি বেচে সে আয় করছে ওপি ওয়ান, আর শ্রমিককে দিচ্ছে বা উপকরণের দাম দিচ্ছে ওপি নট. এই যে এতটুক না, এই যে এতটুক না যে বেশি ইএফ, ইএফ এটুক না শোষণ করা হচ্ছে। তো এই শোষণকে কী শোষণ বলা হয় জানো? এটাকে বলে মনোপসনি শোষণ। মনোপসনি শোষণ আমরা কিভাবে বুঝবো? এ এমএফসি আর এএফসি রেখার যে পার্থক্যটা, এ এমএফসি আর এএফসি রেখার পার্থক্যটা আছে মনোপসনি শোষণ, মনোপসনি শোষণ। হ্যাঁ, এটা আছে উপকরণ বাজারে এক সিটে যে শোষণটা করে সেই শোষণ। তাহলে এর যদি আমরা ব্যাখ্যাটা দিই, আমার বলো মূল আলোচনা হয়ে গেছে। এখন দেখ এর যদি আমরা ব্যাখ্যাটা দিতে চাই এইভাবে যে ও এক্স অক্ষে উপকরণ, ওয়াই অক্ষে এমআরপি, ভিএমপি, এমএফসি, এএফসি, অথবা দাম একটা দিলেই হবে, দামও দিতে পারি।
নির্দেশ করছে। চিত্রে এম এএফসি এমএফসি যথাক্রমে উপকরণ বাজারে এক চেটিয়া থাকলে এএফসি এবং এমএফসির বাম থেকে ডানে ঊর্ধ্বগামী দুটি রেখা, আর ভিএমপি এমআরপি মূলত দ্রব্য বাজারের রেখা, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দ্রব্য বাজারের একটি রেখা, ভিএমপি এমআরপি একই রেখা। আর ই বিন্দু ভারসাম্য বিন্দু, ভারসাম্যের প্রয়োজনীয় এবং পর্যাপ্ত দুটি শর্তে পূরণ করেছে ভারসাম্য নিয়োগ। দেখো তাহলে আমি এখান থেকে একটু ব্যাখ্যাটা লিখি, একটু যদি ব্যাখ্যা লিখতে চাই ডাস্টার হুম আচ্ছা এখানে উপকরণ নিয়োগ, এখানে আমি একটু উঁচু করে লিখি উপকরণ নিয়োগ। দেখো ব্যাখ্যাটা অনেক শর্ট করে লিখব, উপকরণ নিয়োগ। তাহলে এই যে ই কি বিন্দু, ই আমি একটু শর্ট করে লিখব, বেশি ই করলে ই ভারসাম্য বিন্দু, ই ভারসাম্য বিন্দু, ভারসাম্য উপকরণ নিয়োগ, ভারসাম্য উপকরণের নিয়োগ, ভারসাম্য উপকরণ নিয়োগ কত? এই যে ও এন, ও এন। আর এখানে উপকরণের দাম, উপকরণের উপকরণের দাম যদি শ্রমিক হয় তাহলে আমি মজুরি লিখতে পারি, তো উপকরণের দাম কত? O P naught, O P naught. আর এই জায়গায় আমাদের উপকরণের শোষণ বের করবো আমরা, উপকরণের একক প্রতি শোষণ, হ্যাঁ একক প্রতি শোষণ, একক প্রতি শোষণ। দেখো এই যে আমরা এই ওপি নট যেমন দিতে পারি, এফ এন দিতে পারি, আমরা এই যে ইএফ, ইএফ বা পিও, পি not P one, তাহলে ইএফ, ইএফ, ইএফ হচ্ছে এটা হচ্ছে উপকরণের একক প্রতি শোষণ, আর উপকরণের মোট শোষণ হবে উপকরণের মোট শোষণের পরিমাণ, উপকরণের মোট শোষণের পরিমাণ কত? P naught P one E F, P naught P one E F, ঠিক আছে। দেখো এইটা মূল ব্যাখ্যা। তার মানে আমার ভারসাম্য নিয়োগটা বের করার সাথে সাথে আমি ভারসাম্য দামটা বের করতে পারছি, এখান থেকে আমি শোষণের পরিমাণটাও বের করতে পারছি, আর কতটুকুটা মোট শোষণ সেটা আমরা বের করতে পারছি। আর এই যে এই শোষণটাকে বলা হয় কি মনোপসনি শোষণ, মনোপসনি শোষণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার যে ইউটিউব চ্যানেল আছে ইকোনমিক টিচিং একটি ইউটিউব চ্যানেল, এটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। আর একটি পেজ আছে একই নামে, সেটি তোমরা ফলো করবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।